নমস্কার, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি দেখাবো যে আপনারা ফেসবুক থেকে টাকা কিভাবে ইনকাম করবেন এবং কি কি ক্রাইটেরিয়া আছে ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমার ফেসবুক থেকে আমি কতটা টাকা ইনকাম করেছি এবং কিভাবে টাকা ইনকাম করা যায়, কতটা প্রসেস আছে টাকা ইনকাম করার জন্য। ফেসবুক থেকে তিন চার তিন চার দিক থেকে টাকা ইনকাম করা যায়। Star star monetization, reels and reels, ads on reel এবং ইন স্ট্রিম অ্যাড এবং বোনাস, এই চার চার দিক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন যদি আপনারা ফেসবুক চালান। তাহলে আমার ভিডিওটা আপনারা দেখুন। আপনারা যদি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন যে কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে টাকা কীভাবে ইনকাম করা যায় এবং টাকা আমি কত এখন পর্যন্ত কতটা ইনকাম করেছি আমার ফেসবুক থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য আপনাদেরকে ফেসবুক ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি আমি। এই যে ওপেন করছি, ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটোটা আছে এখানে দেখতে পাচ্ছেন। এই প্রোফাইল ফটোটাতে আমি ক্লিক করছি, আপনারাও প্রোফাইল ফটোটাতে ক্লিক করে নেবেন একবার। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার এখন আপাতত ফলোয়ার আছে আঠারো হাজার আর ফলোয়িং আছে ছিয়াশিটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড বলে একটা অপশান আছে, সি ড্যাশবোর্ড। যদি আপনাদের সি ড্যাশবোর্ড অপশান না থাকে তাহলে অবশ্যই আপনাদের আপনাদের ফেসবুক আইডিটাকে বা ফেসবুক প্রোফাইলটাকে আপনাদেরকে প্রথমত প্রফেশনাল মোড বা পেজে কনভার্ট করতে হবে। তো প্রফেশনাল মোড এবং পেজে কনভার্ট করার জন্য আমার অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে আপনার ভিডিওটা দেখতে দেখবেন এবং কিভাবে আমি প্রফেশনাল মোডে কনভার্ট করেছি আপনারাও আমার ভিডিওটা দেখলে আপনারা করতে পারবেন। তারপরে সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর ক্লিক করছি আমি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই আমার পারফরমেন্স দেখছেন, content publish, reach, engagement, net follower. তারপর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আমি আসছি, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মনিটাইজেশন একটা অপশান আছে। এই যে মনিটাইজেশন অপশান আছে, আমি মনিটাইজেশন আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমার আর্নিং দেখতে পাচ্ছেন বিরাশি dollar, sorry zero point eighty two dollar. তো আমার এখানে আমি আর্নিংয়ে সি সি অলে আমি ক্লিক করছি। সি অলে ক্লিক করার পর এই ট্রানজ্যাকশানে আমি ক্লিক করছি। ট্রানজ্যাকশানে ট্রানজ্যাকশানে দেখতে পাচ্ছেন যে আমার ডিসেম্বরের কত পেমেন্ট হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন ডিসেম্বর পেমেন্ট একুশে ডিসেম্বর দু হাজার তেইশ, আমার account number nine four double three লাস্টে দুশো পনেরো ডলার, ঠিক আছে। আমার ফেসবুক থেকে ফেসবুক থেকে আমি পেমেন্ট পেয়েছি কত, দুশো পনেরো ডলার। দুশো পনেরো ডলার মিন এখন ইন্ডিয়ান রুপিস হচ্ছে এক ডলার সমান তিরাশি টাকা, ঠিক আছে। তো এই মাসেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন আমি ইনস্ট্রিম এড আমার ইনকাম হয় আমার ইনস্ট্রিম এড থেকে, ঠিক আছে, বড় বড় ভিডিও থেকে, তিন মিনিটের উপরের ভিডিও থেকে আমার ইনকাম হয়। তো আমি এই যে ইনস্ট্রিম এডটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই মাসে আমার এখন কত আছে, পঁচাত্তর ডলার, ঠিক আছে। এই মাসে আমার ইনকাম আছে পঁচাত্তর ডলার, ঠিক আছে। তো এই ইনস্ট্রিম অ্যাড কীভাবে আপনারা মানে কী কী ক্রাইটেরিয়া আছে আমি দেখাচ্ছি অন্য, এখান থেকে আমার তো সব ফুলফিল হয়ে গেছে, কিন্তু আমি নতুন একটা পেজ খুলে দেখাচ্ছি কি ইনস্ট্রিম অ্যাড চালু করার জন্য কী কী ক্রাইটেরিয়া আছে, কতটা কি লাগবে, আমি আপনাদেরকে অন্য পেজে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে ধরুন এই পেজটা আমি খুলে নিচ্ছি, খোলার পর আমি এর ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি, ড্যাশবোর্ডটা ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। আমার এটা নতুন পেজ, আমার এগারোশো কুড়িটা ফলোয়ার আছে, এটাতে বেশি ফলোয়ার নেই, বেশিটা বেশি ফ্রেন্ড নেই। এখানে মনিটাইজেশন বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার, স্টার ফার্স্ট আমি দেখবো, স্টারটাতে ফার্স্ট দেখবো, স্টার আছে, স্টারটাতে ফার্স্ট ক্লিক করে দেখবো যে কী কী ক্রাইটেরিয়া আছে। অ্যাডস অন রিলে ক্লিক দেখতে হবে, বোনাসে দেখতে হবে কী কী এর টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, লিভ অ্যান্ড লিভ লাইভ অ্যাডসে কী কী আছে অ্যান্ড ইনস্ট্রিম অ্যাডে কী কী আছে, ঠিক আছে। তো আমি ফার্স্ট আমি স্টারটা দেখাচ্ছি, স্টারটা দেখতে পাচ্ছেন। স্টার স্টার স্টার্ট মনিটাইজেশন কী কী লাগবে আপনারা দেখতে পাচ্ছেন যে your profile has been list one thousand follower, মানে এক হাজার ফলোয়ার হতে হবে, সেটাও আপনার you have has had five hundred follower as for thirty consecutive day. তো এই তিরিশ দিনের মধ্যে আপনাদেরকে পাঁচশো ফলোয়ার হতে হবে এবং টোটাল ফলোয়ার হতে হবে এক হাজার, তাহলে আপনারা এই স্টার মনিটাইজেশনটা অন পাবে, অন অন করতে পারবেন, ঠিক আছে। তারপরে ব্যাক দেখাচ্ছি, এই যে ads on reel, এটা ইনভাইট করবে ফেসবুক, এখানে কোনো অপশন নেই যে কী কী ক্রাইটেরিয়া আছে এটা দেখা যাবে না। এখানে ব্যাক করছি, বোনাসও দেখা যাবে না। লাইভ লাইভ অ্যাডসে দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে দেখছি, লাইভ অ্যাডসে দেখতে পাচ্ছেন যে কী কী লাগবে। টোটাল লাগবে দশ হাজার ফলোয়ার এবং সাত ষাট দিনের মধ্যে মানে দু মাস মাসের মধ্যে আপনাদেরকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আনতে হবে। তা তারপরে আপনারা লাইভ অ্যান্ড অ্যাডসটা লাইভ অ্যাডসটা পাবেন, লাইভ অ্যাডস থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে দেখছি দেখাচ্ছি আপনাদেরকে instream sorry instream ad, instream ad থেকে বেশি ইনকাম করা যায় টাকা বড় বড় ভিডিও থেকে। তো ইনস্ট্রিম অ্যাডটা আমি ওপেন করছি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড চালু করার জন্য বা ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা ইনকাম করার জন্য আপনাদের কী কী লাগবে দেখতে পাচ্ছেন। আপাতত আপনাদের মিনিমাম সরি মিনিমাম পাঁচ হাজার ফলোয়ার লাগবে, পাঁচ হাজার দেখতে পাচ্ছেন আমার এখন আপাতত এগারোশো কুড়িটা ফলোয়ার আছে। আর ইউ তারপর এখানে কি লিখছে, you eligible video including on demand live and previously live have been viewed at least sixty thousand minute in the last sixty days, মানে ষাট দিনের মধ্যে আপনাদেরকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আনতে হবে, মানে দু মাসের মধ্যে আপনাদেরকে ষাট হাজার মিনিট করতে হবে কোনো ভিডিও দিয়ে, তাহলে আপনারা এই অপশানটা চালু করতে পারবেন ইনস্ট্রিম এড। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো আজকে আমি এতটাই দেখাচ্ছি। আর আপনারা কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, আমি মুভি ক্লিপ আপলোড করি, মুভি ক্লিপ কীভাবে আপলোড করবেন এবং কোথায় মুভি ক্লিপ পাবেন এবং কিভাবে এডিট করবেন এবং কিভাবে আপলোড করবেন আমি সম্পূর্ণ দেখাবো পরের ভিডিওতে। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তাহলে বুঝতে পারলেন যে কীভাবে টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে। আমারও লাইভ প্রুফ দেখালি আপনাদেরকে যে কীভাবে আমি কতটা ইনকাম করেছি আমার ফেসবুক থেকে, ঠিক আছে।